ভাই আজকে তো ব্যবসা করবার পাইলাম না।
বুঝতেছি না তো।
হ্যাঁ
ওই ওই একটা গাড়ি আইতাছে।
এ ভাই গাজীর বিড়া যাবা কত?
হ্যাঁ ভাই পঞ্চাশ টাকা ভিতরে যাওয়ান লাগবে ভাই, ভিতরে যাওয়ান লাগবে ভাই, ভিতরে যাওয়ান লাগবে তো।
দুইজনে পঞ্চাশ টিয়া। কি
আচ্ছা সমস্যা না, ভাড়া একশো টাকা দিব, টেয়ার লোক ম্যাডাম কথা আছে।
ওড়ো ওড়ো ওড়ো,
ওই পিছন
তুমি পিছনে ওঠো, আমি সামনে উঠো, গরম লাগে আমার। ওই আস্তে আস্তে যাবা বুঝছো, আমার একবার অপারেশনের রোগী তো,
আস্তে আস্তে চালাইবা ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
অপারেশনের রোগী তো, আস্তে একবার আস্তে
আরে গাড়ি সুন্দর, ভালো গাড়ি মিয়া। এই অপারেশন রোগী হলে সমস্যা হতো।
যাও যাও, আর একটু ছুটে যাও, একবার আস্তে গেলে। হ্যাঁ আর একটু ছুটে যাও, ছুটে যাও।
ভাই ভাই একটু খারাপ ভাই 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 এই ভাই একটু খারাপ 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 ভাই একটু খারাপ একটু খারাপ ভাই।
ভাই ভাই কিসে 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 ভাই কিসে?
এই ইসমাইল, আরে বেটা ব্যাগ তো পড়ে গেছে গা।
হ্যাঁ ব্যাগ ফেলাই দিছ?
হ্যাঁ হ্যাঁ ব্যাগটা পড়ে গেছে গা।
কই ব্যাগ?
ওই ওই যে ব্যাগ দেখা পড়েছে, এটা নাকি?
ড্রাইভার সাহেব হ্যাঁ হ্যাঁ একটু
এই ব্যাগটা লই ওঠেন।
আমি যেতাম।
আরে বেটা ব্যাগটা লই আও বেটা, গাড়ি দেখতাম না, যাও তুমি যাও, ব্যাগটা লই আও
আচ্ছা গাড়িটা দেখুন যে তাহলে আবার মাইরা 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 জানাও দে।
একটু তাড়াতাড়ি লয়ে যাও ভাই। হ্যাঁ
তাড়াতাড়ি আও।
হ্যাঁ তাড়াতাড়ি ভাই।
তুই পিছে যা, তুই পিছে যা, তুই পিছে যা।
আচ্ছা আনতাছি।
আয় না তো না।
দাও তো মনে অনেক দামি ইয়া উঠে আছে নাকি বড় লোকের ব্যাগ। এ গাড়ি এ ভাই গাড়ি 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 এ আমার গাড়ি দিল। গাড়ি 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 এ ভাই আমার গাড়ি এ ভাই আমার গাড়ি গাড়ি ভাই ভাই আমার গাড়ি নিতে।
এই খারো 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 খারো। আরে ভাই খারো, আরে হুনি আগে, আরে খারো আগে হুনি।
আরে ভাই গাড়ি লয়ে যাইতেছে গা ভাই। আরে গাড়ি নিয়ে হুনলে ভাই গাড়ি তো লয়ে যাইতেছে গা ভাই।
গাড়ি কাটা নিছে।
এই যে আমার কইছে ব্যাগ টানবার লাগে ভাই।
হ্যাঁ
এই যে আমি গাড়ি এটা আমার ওই প্যাসেঞ্জার প্যাসেঞ্জার কইছে ব্যাগটা যে ব্যাগ কইরা থাকা ব্যাগ টানবার লাগছে, গাড়ি লয়ে যাইতেছে আমার ভাই।
কার রে
ওই গেল কত ভাই?
এ বড়া গেল গা তো না তোর বাড়ি ধরন দেবে রে।
ওই মেন কি করবো আমি? এই বেটার ব্যাগ কইতেছে ভাই, ব্যাগটা কইরাছে আইনা দে ভদ্রলোক মানুষ এরা।
ভদ্রলোক মানুষ তোমার কে ব্যাগানো লাগে আর ব্যাগটা আর তুলো
হ্যাঁ মানে এরা তো যাইবার পারতেছে না, অপারেশনের লোকই লোকে মিয়া।
অন ভালো হইছে অন বললা কাউ।
কামড়া কি করছে দেখছো?
এ হাই রে সর্বনাশটা করছে ভাই,
এ বড়া আর না মাথা কাটলে কি এ বড়া এই
আমার তো সর্বনাশ করেছে ভাই। আমি আড়াই লক্ষ টাকা কিস্তিতে তুলছি মিয়া, তুলে অটোটা কিনছি মিয়া।
এটা
হ্যাঁ
এরম ব্যাগ করলো থায় মানুষ।
হ্যাঁ মিয়া ব্যাগ করল মিয়া, আমি কেমনে কই মিয়া, হেরা এত ভদ্রলোক চশমা না, ভদ্রলোক মানুষ মিয়া, দেখতে তো ভালো মানুষ দেয়া যায় মিয়া,
এই খেলো করো
তুমি বাট পারের বালা, তুমি বাট পারের বালা পড়ে গেছো, বাট পার।
ভালো মানুষ কি মিয়া?
বিশাল কাম করছে।
সর্বনাশটা করছেন ভাই, আমার গাড়িটা তো শেষ, আমার গাড়িটা তো
হ্যাঁ
তারে দুইশো টাকা দামের দুইটা চশমা দেখাচ্ছে।
শেষ। আমি কই ভাই আমি এই গাড়িটা আমি?
ও বড়া এটা গাড়ি আর পাইবি তুই চশমা দুইটা।
হ্যাঁ এটার ভিতরে কি আছে? হাই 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 রে হুদা চশমার ভাই ব্যাগের লেগে আমারে বাড়াইছে।
এটা বাটপার পুরা বাটপার এটা লয়ে গেছে।
হাই হাই ভাই ভাই আমার সর্বনাশ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, বাট পারে পাইছে, বাট পারে
লাভ নাই, মাথা নষ্ট করলে লাভ নাই।
ভাই কি করলাম তাহলে, মাথা নষ্ট আমার তো সর্বনাশ ভাই।
এই বা এই গাড়ি এটা ফোনের বাবা স্যার আর জীবন হুম ভদ্রলোক তো চোর
গাড়ি তো কই ভাই আমি না কেমনে ভাই আমি বাবার গাড়ি তো ওই যাইতেই আছে ভাই, আমি আর পাই না। এত ভদ্রলোক চোর, মান্য গণ্য জঘন্য ব্যক্তি দেখা যায় লোকটা, কি সর্বনাশটা করছে রে।
ধর বড়া ভাই বলুন।
কঠিন বাট পারে পাইছে।
হ্যাঁ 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 ভাই ভাই
দাদা হ্যাঁ হ্যাঁ গোছা দে।
এই যাও ব্যাগ লয়ে যাও তোমার তো।
এটা আমি কি করবো মেয়ে, ব্যাগটা আমি কি করবো? এটা ভাঙ্গা চশমা মিয়া।
হ্যাঁ
এই মিয়া এটা তো মিয়া কামও করতো না মাঝে ভিন দিয়া। আয় আয় রে,
এই বলুন, এই আমাদের একটা নাম্বার আছে ঠিক আছে না, সামনে আটকে তারা নাকি এই চৌরাস্তাটা।
কি নাম্বার?
আয় আয় আমার।